এবার দেবলিনার মিথ্যে পর্দা ফাঁস করে দিল ক্ষুব্ধ ঈশান গুরুজির সামনে। যেই মুহূর্তে কুসুমের জ্ঞান ফিরে আসে তখনই গুরুজি বলতে থাকে, মা তুমি যে তোমার দেবী মাকে এতটা শ্রদ্ধা করো, ভক্তি করো, সেটা তুমি আরো একবার প্রমাণ করে দিলে এবং তোমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে তুমি কতটা ভক্তি দিয়ে এই ভোগটা রান্না করেছো, তুমি কতটা নিঃস্বার্থভাবে এই পরিবারের কথা ভাবো। তখনই দেবলীনা বলতে থাকে, তুমি কি ভেবেছো কুসুম যে তোমার এই কথাটা ফাঁস হয়ে যাওয়া মাত্রই তুমি সবার প্রশংসা করবে এবং সবার নয়নের মণি হয়ে যাবে? এতটাও সহজ নয়। তখনই দেবলীনা এসে বলতে থাকে, আন্টি একবারও ওর কথা বিশ্বাস করবে না, কারণ ও যা কিছু করছে সবকিছু অভিনয় করছে। আমি কালকের ওকে নিজের চোখে দেখেছি, ও লুকিয়ে লুকিয়ে খাবার খাচ্ছিল। ও তোমার মন ভোলানোর এখন চেষ্টা করছে, তোমার কাছ থেকে প্রশংসার পাত্রী হয়ে ওঠার চেষ্টা করছে। তুমি একদমই ওকে বিশ্বাস করবে না, আমি নিজের চোখে দেখেছি। ওখানে ইন্দ্রাণী মনে মনে বলতে থাকে যে আমি খুব ভালো করেই জানি কুসুম যখন একটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছে সেই সিদ্ধান্তে ও নিজে অটুট থাকবে, ও কখনো এই ধরনের কাজ করবে না, ও আমার পিছনে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না, কারণ ও যখন একবার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ও নির্জলা উপবাসটা করবে, তাহলে আমার বিশ্বাস যে ও সব কিছু নিয়ম পালন করেই ও নির্জলা উপবাসটা রেখেছে। কিন্তু ও যে আমার পরিবারের জন্য এতটা নিঃস্বার্থভাবে করবে সেটা আমার আগে জানা ছিল না। অন্যদিকে ঈশান দেবলীনার ওপরে ক্ষুব্ধ হয়ে চিৎকার করে বলতে থাকে, দেবলীনা তুমি তোমার মুখটা সামলে কথা বলো, তুমি কতটুকু জানো? তুমি জানো কুসুম আমাদের পরিবারের কথা যেটা ভেবে করে সেটা নিঃস্বার্থভাবে করে, তুমি কতটুকু করেছো? তুমি তো এই বাড়ির হবু পুত্রবধূ, এই বাড়ির ভবিষ্যতে বউ হতে চলেছো, তুমি কি করেছো বলো? তখনই দেবলীনা বলতে থাকে, বাহ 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 ঈশান, তো গোটা গাঙ্গুলি পরিবার জানে যে আমি তোমাদের কথা ভাবি বলে, তোমাদের ভালোবাসি বলে, তোমাদের মঙ্গল কামনা করে আমি নিঃস্বার্থভাবে নির্জলা উপবাস রেখেছি। কিন্তু দেখো কেউ কি আমার কথা ভাবছে? কারণ আমি এতটা সব করতে পছন্দ করি না, লোকে আমার কথা ভাবুক, লোকের কাছ থেকে আমি সিম্পাতি এরকম করে চাই না। এছাড়াও তার কোনো কিছু আমার প্রয়োজনই নেই, কারণ আমি শুধু এটাই জানি যে আমি সবার মঙ্গল চাই আর সবার মঙ্গলের জন্য আমি এই ব্রতটা পালন করছি। তখনই সেখানে আয়ুষ বলতে থাকে যে কে কি ব্রত রেখেছে সেটা আমাদের কাছে সম্পূর্ণ ভালোভাবে সবার জানা আছে, কারণ এটা আমাকে একটা কথা বলবে দেবলীনা যে জল খাওয়ার খেয়ে সব কিছু করে নিঃস্বার্থভাবে তুমি কি ভেবে কি চিন্তা করে যে এই ব্রত রেখেছো সেটা জানি না, সেটা একটু আমাদেরকে খুলে বলো। তখনই সেখানে ইন্দ্রাণী বলতে থাকে, আয়ুষ তুমি মিথ্যে অপবাদ দিচ্ছ কেন দেবলীনার উপরে? আমি তো খুব ভালো করেই জানি যে দেবলীনা নির্জলা উপবাস রয়েছে, সেরকমই তো দেবলীনা আমাকে কথা দিয়েছে। বলি তোমরা এসব কথা বলছো কেন? মানে ইন্দ্রাণীকে এক পর্যায়ে বাধ্য হয়ে ঈশান যে ফুটেজগুলো তার মোবাইলের মধ্যে রেখেছিল সেটা দেখায় আর বলতে থাকে, মা পরবর্তীতে আমাকে বোধহয় এই বিষয়ে আর কোনো কথা বলতে হবে না, এটা আমি আশা রাখি। তোমার চোখের পর্দাটা এমনিতেই খুলে যাবে, আসল হিরে এবং কয়লার মধ্যে পার্থক্য করাটাও তুমি বুঝে যাবে। ঠিক সেই সময় যখন ভিডিওর ফুটেজগুলো গুরুজি দেখতে পায় তখনই বলতে থাকে, দেখো দেবলীনা মা, তোমার উপরে তো ইন্দ্রাণী কোনো রকম কোনো জোর খাটায়নি এই ব্রতটা পালন করার জন্য, তাহলে তুমি এই উপোসটাকে নিয়ে কেন সবাইকে ঠকালে, কেন সবার সঙ্গে এরকম মিথ্যাচার করলে? তুমি না এই পরিবারের বউ হয়ে আসতে চলেছ, তুমি এতটা মিথ্যেবাদী ঠকবাজ। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।